Good morning everyone, welcome to my channel. তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। সকালবেলা পড়তে বসেছিলাম, কিন্তু তার আগে ভাবলাম যে এডিট করা যাক, না হলে ঠিকঠাক টাইমে ভিডিওটা দিতে পারবো না, যেহেতু আটটার সময় এখন ভিডিও দিচ্ছি এর জন্য। তারপরে আমার কাজ রয়েছে, এর জন্যই ভাবলাম যে আগে ভিডিও এডিট করে ছেড়ে দিই, তারপরে আমি পড়াশুনো করে তারপরে আমি কাজ করব। তো চলো একে একে কাজগুলো সারা যাক, তারপরেই তোমাদের সঙ্গে কথা বলছি। আগে এডিটটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আবার।
তো আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি, তোমরা দেখো গিয়ে। আর হচ্ছে আটটার আগেই আপলোড করে দিয়েছি, এখন বাজে আটটা। আর ভাবছি যে এখন স্নান করব নাকি পড়তে বসবো না কাজ করব, আমি মাথায় ঠিক করতে পারছি না আর কি। তো অনেকক্ষণ ধরে ভাবছি, একটুখানি ভিডিও দেখছিলাম, যখনই আমি ভিডিও করব তখনই আওয়াজ আসবে। তো চলো দেখি, চলো দেখি কি করি এবার। কিছু তো একটা করতে হবে তিনটের মধ্যে।
তো আমার স্নান করা হয়ে গেছে, চুলটা যে সেরকম ভিজায়নি, হালকা হালকা এই যে হালকা শুধু তালুটা ভিজিয়েছি। তো চলো ঠাকুরটা দিয়ে নিই। এই যে আমার ঠাকুর, সব ফুলগুলো এখন তুলতে হবে।
তো তোমরা দেখতেই পারলে আমি ঠাকুর পুজো দিলাম, ঠাকুর পুজো দিলে ভাত খেলাম। আজকে হচ্ছে ডাল করেছিল, মানে সকালবেলা ডাল করেছে, হচ্ছে বটবটি ভাজা আর হচ্ছে আলু ভাজা করেছে গোল গোল করে। আর মারা খেয়েছে ডিমের অমলেট আর ও পাঁপড় টাপড় ভেজেছে। তো আমি পাঁপড় ভাজা ডিমের অমলেট, মানে ডিম তো আমি খাই না, তো এর জন্য আমার জন্য ডাল, আলু ভাজা আর হচ্ছে বটবটি ভাজা। তো সেই দিয়ে আমি সকালবেলা করে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে তারপর এখন একটুখানি বসেছি, চুলটাকে ছেড়ে দিলাম, কারণ চুলটা একটু হালকা হালকা ভেজা রয়েছে এর জন্য। আর একটু পরে হয়তো কাজে বসতে হতে পারে। এখন আমি বসে রয়েছি ঘরে, বারান্দায় বসেছিলাম, ফ্যান ফ্যানটা চালানো আছে, ঘরের ফ্যানটা বন্ধ রাখা আছে, না হলে আওয়াজ হবে এর জন্য। মানে আওয়াজ হবে না, মানে ওই যে ফ্যানের যে হাওয়ার ইয়েটা, তো কথা বললে অতটা শোনা যায় না, এর জন্য ফ্যানটা বন্ধ করে রেখেছি। আর মা টিভি দেখছে বাইরে, আমি টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে মার সঙ্গে কথা বলছিলাম। আজকে অনেকবার কারেন্ট গেল, প্রায় দু তিনবার কারেন্ট গেল। আর হচ্ছে বোজো শুয়ে রয়েছে। এই তোমাদের আপডেট এখনকার মতন। এখন কটা বাজে দাঁড়াও দেখাচ্ছি বলছি।
এখন বাজে হচ্ছে একটা তেত্রিশ। তো এখন বসে রয়েছি, তো আমার তো কোনো ঠিক ঠিকানা নেই যে কী করবো না করব। তো দেখি শোবো না হলে কাজ করবো, যে কোনো একটা করবো।
তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকে ওয়েদারটা খুব সুন্দর। যখন ঠাকুর দেখছিলাম, ঠাকুরের বাসন মাজছিলাম, মানে ঠাকুর দেওয়া হয়ে গেছে, তারপরে ঠাকুর বাসন মাজলাম, তখন পুরো মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর হচ্ছে বিদ্যুৎ হালকা হালকা একটুখানি আওয়াজ হচ্ছিলো, মানে বিদ্যুৎ চমকাচ্ছিলো আর কি। তো তখন ভেবেছিলাম যে বৃষ্টি বোধহয় হবে না, মেঘই করেছে, বৃষ্টি বোধহয় হবে না, কিন্তু এখন এত সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে যে কি বলবো, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। তো আমি তোমাদেরকে বললাম দেখি কী করি, কাজেও বসতে পারি, কিন্তু না, ভালো লাগছে না, একটুখানি শুয়ে নিই, তারপরেই কাজ করব। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, তারপরে চা বসিয়েছি। এখন বৃষ্টি হচ্ছে খুব সুন্দর, কিন্তু অনেকক্ষণ কারেন্ট ছিল না, প্রায় কুড়ি মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট মতো কারেন্ট ছিল না। বোজোকে হাওয়া দিচ্ছিলাম আমি, তো তারপরে দেখি এখন কারেন্ট এসছে, সবেমাত্র একটু আগে কারেন্ট আসলো, এক মিনিট হবে হয়তো কারেন্ট এসছে। তো চাটা বসিয়ে আমি ঘরে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, কারণ ফোন ঘাঁটছে ভাই মা, তো আওয়াজ হচ্ছে, এই জন্য আমি ঘরে চলে আসলাম। এখন হচ্ছে আমি চা করব, চা করে আমি কাজে বসবো, কারণ কাজটা আমাকে করতে হবে তাড়াতাড়ি করে, না হলে অনেক বেলা হয়ে গেছে, এমনি তো চারটে বেজে গেছে। তো আমি এখন কাজ টাজ করে তারপরে দেখি কি করি।
তো তারপরে আমি বাইরে চলে আসলাম, অনেকক্ষণ ধরেই চায়ের জলটা ফুটছে, তার জন্য আমি ঘরের মধ্যে গেছিলাম। তো ভাবছিলাম যে জলটা একটুখানি ফুটুক, তারপরে আমি চা দেবো। তো এখন আমি চা দিয়ে দিচ্ছি। আর দরজাটা দেখতে পাচ্ছ খোলা, বোজো আর ভাই বসেছিল, যেহেতু বৃষ্টি পড়ছিল, আর বোজোর বৃষ্টি খুবই ভালো লাগে, মানে বৃষ্টির ছাড়টা যে মুখের মধ্যে আসে ওর খুবই ভালো লাগে, এর জন্য মানে কি দরজাটা খোলা রেখেছিলো। তারপরে ভাই দরজাটা বন্ধ করে দিল, আর আমিও এখানে চা করছিলাম, বলছিলাম যে বোজো চলে যাবে, দরজাটা তুই দিয়ে দে। তো এর জন্য দরজাটা দিয়ে দিয়েছিলো। এখন ও কী বলো তো একটুখানি মানে বড় হয়েছে, তো এখন বুঝতে পারে যে বাড়ি থেকে বেরোবো না বা এসব বুঝতে পারে, তো এখন আর বেরোয় না। এখন কেউ আসলে ও ঘরে ঢুকে পড়ে, মানে বুঝতে পারে যে কোনো লোক আসলে আমি ঘরে ঢুকে পড়ি বা এরকম, মানে অন্য অন্য কোনো লোক আসলে, মানে অচেনা লোক আসলে তো তখন তো আর কি মানে রেগে মেগে যায়, কিন্তু জানে যে এরা প্রতিদিন আসে, এদের জন্য আর কি তোমার দরজাটা আর কি করে। যেহেতু আমরা ঠাকুরের সাজ করি, ওদের হচ্ছে এই ঠাকুরের সাজগুলো আর কি দিতে আসে, তো ওই ভাইগুলো দিতে আসে বলে তাড়াতাড়ি করে ঘরে চলে যায়, যাতে আঠা এগুলো সব দিয়ে যায়। যেহেতু আটা আর কাগজের ব্যাপার তো, তো ছিঁড়ে দেওয়ার চান্সটা বেশি থাকে, এর জন্য আর কি ও ঘরে চলে যায়। তো তারপরে এখন এর জন্য বুঝতে শিখেছে।
তো তারপরে আমি এখানে দেখো চাটা আমি হয়ে গেছে আমার, তো মা চাটা আগে সরিয়ে দিলাম। তারপরে ভাইয়ের আর বাবার চাটা আমি এবার আর কি করা হয়ে গেছে, মানে চিনি দিয়ে দিয়েছি, এবার হয়ে গেছে। আর কি বলো তো, মানে এই গ্যাসের ওভেন, গ্যাসের ওপরটা করে যদি আমি মানে ওভেন ওভেনটার ওপরে যদি আমি চায়ের কাপগুলো রাখি না, স্লিপ কাটে, যখনই চা দিই তারপরে স্লিপ কাটে নিচে জলটা থাকলে। তো আমার এর জন্য খুবই ভয় লাগে, মানে বিশেষ করে মার এই বড় কাপটা, তো এটা মার পুরো পার্মানেন্ট কাপ, মানে মা এই কাপে ছাড়া খেতে পারে না, তো এই কাপে বেশি স্লিপ কাটে। তো আজকে ভাবলাম যে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিই ওদেরকে। একটা ট্রে নিয়ে নিয়েছিলাম, তারপরে মার চাটা রাখলাম, ভাইয়ের আর বাবার চা রাখলাম, তারপরে একটা বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে বিস্কুট আর হচ্ছে আলুর চিপস, তো এগুলো দেবো, মানে সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ মাঝে মাঝে একটুখানি ভালো লাগবে সাজিয়ে গুজিয়ে দিতে। তো আজকে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। তো আজকে বলছিল যে বাবা এত সাজিয়ে গুজিয়ে দিয়েছি, আমি ইচ্ছে করলো একটু সাজিয়ে দিই, তো এর জন্যই সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এই জায়গাটা। আমার এখানে গোছানো হয়ে গেছে, এবার আমি মাদের জন্য নিয়ে যাব। বিস্কুটটাও নিয়ে আসলাম, এবার বিস্কুট এই বাটিটার মধ্যে নিয়ে নেব। টোস্ট বিস্কুট ছিল, এমনি সুগার ফ্রি বিস্কুট ছিল, আর একটুখানি আলুর চিপস ছিল, তো সেগুলোই নিয়ে নিলাম। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বিস্কুট নিয়েছি, toast biscuit, sugar free biscuit, chips নেবো, কিন্তু চিপস তারপরে মা বলেছিল না দিতে না, তো এর জন্য আর দিইনি। তো চলো এবার দেওয়া যাক ওদেরকে, দেখি ওদের রিয়াকশানটা কীরকম। তোমাদের সঙ্গে রিয়াকশান অবশ্য আমি শেয়ার করতে পারবো না, কারণ ওরা কেউই মুখ দেখাতে মানে পছন্দ করে না, এর জন্য মানে ক্যামেরার সামনে আসতে চায় না, এর জন্য আমি দেখাতেও চাই না। তারপরে আমি এখানে বসেছিলাম, যেহেতু আমার কোনো বিস্কিট নেই এই জন্য আমি খাবো না, মা বাবা ভাই ওরাই খাবে। তো ফ্যানের নিচে বসেছিলাম। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমি যখন এখন বসে বসে এডিট করছি, এখন যা গরম, মানে সকালবেলা এখন বাজে আটটা, সাড়ে সাতটা আটটা মতন বাজে, তো এখন যা গরম মানে টেকা যাচ্ছে না। তো সেদিনকের কথা ভেবে মনে হচ্ছিলো যে সেদিনকের মতন যদি আজকের ওয়েদারটা হতো বেশ ভালো হতো। তারপরে এখানে আমি ঠাকুরের সাজগুলো করছিলাম, এগুলো হচ্ছে গলার মালা, তো সেগুলো করছিলাম। তারপরে আমি চলে আসলাম রাতে। রাতের বেলা মা হচ্ছে আলুর তরকারি করেছিল, আর হচ্ছে এখানে পরোটা করেছিল, রুটি করেছিল, তো অনেক রকমেরই আজকে করেছিল। হচ্ছে ভাই মা এরা খাবে, আর বোজোর জন্য রুটি করেছে, যেহেতু বোজো খাবে, বোজো তো তেলের মানে তেলের কোনো জিনিস মানে আমাদের মশলা জাতীয় কোনো জিনিস ওকে দেওয়া হয় না, এই জন্য ওর জন্য নর্মালি রান্না করা হয়। তো আমি মানে আমি বলছি কেন, সরি, এখানে মা হচ্ছে পরোটা করছিল, আজ ত্রিকোণ পরোটা করেছে, অন্য সময় গোল গোল করা হয়, তো খুবই ভালো লাগে এই পরোটাগুলো, আগে আমি খুব খেতাম, যেহেতু এখন অ্যাসিডিটি প্রবলেম হয়ে গেছে, এখন এর জন্য খেতে পারি না। তো চলো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর প্রত্যেক দিন আটটার আগেই ভিডিও যাচ্ছে, কোনো কোনো সময় আটটার পরে যাচ্ছে, তো তোমরা ম্যানেজ করে নিও। তো এখন যেহেতু সকাল, তো সবাইকে গুড মর্নিং, তো বাই বাই।